আসসালামু আলাইকুম। আজকে রান্না, আজকে করব বিকালের নাস্তা। পেঁয়াজ, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আলুর দম করব। চনা বুট আর আলু দিয়ে আমি একটা আলুর দম করব। কীরকম করে দেখেন আমার চলা আলু, আর আমি আলুকে সিদ্ধ করি না, আলুকে মাঝখানে কেটে কেটে নিছি। এখানে আমি লবণ, মরিচ, মশলা, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিলাম, লবণ, তেল দিয়ে করে আলুর দম করব চনা বুট দিয়ে। ওই একটা চনা বুট দিব আর আলু দিছি, আলু ছুলে ছোটো ছোটো আলু বেছে নিছি আমি। আলুগুলোকে আমি ভিতরে কেটে নিছি সব ঢোকার জন্য। আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। দেখেন সব কিছু দিয়ে দেখেন, দেখেন, দেখেন আলু, আমি আলুকে সিদ্ধ করি না, এমনি আলু আর চনা বুট দিয়ে দিলাম। আলুর দম, এটা হচ্ছে আলুর দম। দেখেন আমি আলুগুলো ছোটো ছোটো পিস করছি, কিছু কিছু আলু আমি গোটা গোটা দিছি। আলুর দম আর ফুলকো ফুলকো লুচি করব। দেখেন আমার হয়ে গেছে আলুর দম, আমি ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি ফুলকো ফুলকো বানাবো, দেখেন লুচি বানাবো, দেখেন লুচি বানাবো। দেখেন আমার লুচিগুলো কীভাবে ফুলবে। আমার লুচি ফুলে গেল, দেখেন কত সুন্দর সুন্দর আমার লুচিগুলো ফুলে যাচ্ছে। আমার লুচি ফুলবে, দেখেন কি সুন্দর করে লুচিগুলো ফুলতেছে। আমার লুচি ফুলতেছে আর মানুষের মুখের মতো পট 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 মুখগুলো দেখেন কত।